চলার পথের স্বচ্ছতা।
তো হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন জায়গায় চলে এলাম ভিডিও করতে। তো আজকে আমি চলে এসেছি চকদিঘি, এটা জামালপুরের কাছে।
মাতৃভক্ত অনুরাগী
তো ফ্রেন্ডস, এখানে শ্মশানকালী পুজো আছে আজকে। তো এটা হচ্ছে মন্দির, দেখুন কত সুন্দর সাজিয়েছে মন্দিরটা।
প্রিয় মা ও বোনেরা, যাদের সঙ্গে আছে বাড়ির পরিজন, কোনো বাচ্চা,
প্রথমে একটু মন্দিরটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, তারপরে এখানে জানাবো যে কি কি সেট আছে।
বাচ্চাটিকে অবশ্যই আপনার চলার পথের
তো এখানে মোট ছটা সেট আছে, চারটে তিরিশ আর দুটো ষোলো আছে। তো ফ্রেন্ডস দেখছো কত সুন্দর সাজিয়েছে মন্দিরটা, কত সুন্দর সাজিয়েছে। লাইটটা দেখো, রাতে এত সুন্দর লাগছে কি বলবো, আমার তো হেভি লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ফ্রেন্ডস, এখানে bapi sound আছে, মোজাম সাউন্ড সেন্টার আছে, khapima sound আছে আর কোলে সাউন্ড আছে, আর দুটো সোলো আছে, শক্তি সাউন্ডের সোলো আছে আর মা শীতলার সোলো আছে। টোটালটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে মায়ের মন্দির, এখানেই হবে পুজোটা। এখানে জায়গাটা কত সুন্দর, সবাই সেলফি টেলফি তুলছে, দেখে নাও। আর ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, এখানে আমাদের একটু মেলাতলাতেও দেখিয়ে দিই কত মেলা বসেছে দেখো। এখানে বাচ্চাদের,
মেলায় সাইকেল বা মোটর সাইকেল লইয়া প্রবেশ করবেন না। আপনার মূল্যবান সাইকেল ও মোটর সাইকেলের জন্য গ্যারেজ খোলা হয়েছে, সেখানে আপনার মূল্যবান সাইকেল।
এখানে khapima sound বাজছে, মেলাতলার কাছেই একদম khapima sound. তো একটু আগে বাজছিল, তো এখন বন্ধ করেছে কিসের জন্য দেখছি, বলছি একটু গান বাজাও গো। তো গান বাজাবে।
khapima sound.
কখন কোথায় তোদের আজরে ফেলবে হিসেবই পাবি না।
bapi sound চালু করলো সন্ধেবেলায়।
তো ফ্রেন্ডস দেখছো তোমরা মোজাম সাউন্ড সেন্টার এখন বন্ধ আছে, তো কিসের জন্য বন্ধ রেখেছে জানি না। এখানে রাতে কম্পিটিশান হয়, রোড শো বার করে, শুনলাম, এখানে এসে জানতে পারলাম। তো ওইখানে এখন পার্টির ছেলেরা ফুল ফুল লাগাচ্ছে, ফুল বেলুন। বলছি ভাই এখানে রোড শো কখন হয়, কম্পিটিশান? বারোটায় রাতে।
চোখ টাঙিয়ে কম্পিটিশন করতে মাঠে আসি না। আমি যখন আসি সলিড ক্যাবিনেট নিয়ে আসি।
তো ফ্রেন্ডস কোলে সাউন্ড বাজছে,
যদি কোনো মায়ের লাল থাকে তবে আমার সাথে কম্পিটিশন করে আমাকে হারিয়ে দেখাবি। তোদের সবাইকে হারিয়ে হারিয়ে আমি নিয়ে যাব ট্রফি। গোটা বাংলা জানে আমি কে, নামটাই আমার কাফি।
কোলে সাউন্ড।
বাড়ি ফিরবি মরার খাটে।